বন্ধুদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে ছক্কা গড়িয়ে বেলুন ফুটানো। তো আমরা খেলাটা শুরু করা যাক, দেখা যাক কে ফার্স্ট হতে পারে, আর যে ফার্স্ট হবে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো খেলাটা শুরু করা যাক। রেডি? পাঁচ, one two three four five. দ্বিতীয়জন দেখা যাক করে বেলুন ফুটাতে পারে। পাঁচ, one two three four five. দেখা যাক তৃতীয়জন কয়টা পারে। Five, one two three four five. দেখা যাক তৃতীয়জন কত পারে, দেখা যাক। Four, one two three four. দেখা যাক আবার ফার্স্ট কতজন পারে, দেখা যাক। ওয়ান ওয়ান, দেখা যাক। Two, one two two, five, one two three four five. তো আমাদের একজন ফার্স্ট হতে পারে, দেখা যাক সেকেন্ড হতে পারে। তো খেলা শুরু করা যাক। রেডি? সাথে সাথে সকাল হয় করা লাগবে। তিন, ওয়ান টু থ্রি। দেখা যাক দুজন করে হতে পারে, দেখা যাক। ফোর, দেখা যাক। Three, one two three. দেখা যাক। ফোর, টু, ওয়ান টু, ফাঁকা। Four, two, one two, four, three, two, two, four, five, ফাঁকা। Five, two, one. তো আমার সেকেন্ডে আমার তুলে দেবো এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার বিস্কুট। ভাই তাহলে সবাই তো ফার্স্টকে তুলে দেবো আমরা আকর্ষণীয় একটা পুরস্কার, একটি মগ। সবাইকে জোরে হাততালি। তো এতক্ষণ আমাদের খেলা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।